আমি জানি কোনো একদিন তুমি আসবেই। আমি তাই অপেক্ষা করে যাই তোমার জন্য। নিজেকে প্রস্তুত করি সর্বোচ্চ সতর্কতায় আর যত্নে, যেন তোমার আগমন হয় নির্বিঘ্ন, নিরাপদ। আমি জানি তোমাকে পাড়ি দিতে হবে লম্বা একটা সময়ের পথ, তবু একদিন তুমি নিশ্চয় আসবে। আমার ওই মতন তোমার এই অপেক্ষা অনন্তকালের। আমরা উদ্গ্রীব একে অপরের দেখা পেতে, চোখে চোখ রেখে মিষ্টি নির্ভরতার একটা হাসি, অথবা আঁকড়ে ধরা হাতের একটি আঙ্গুল, কিংবা ঘুমের মাঝে ধুকপুক করতে থাকা হৃদস্পন্দন। আমাদের দুজনেরই অপেক্ষা বহু শতাব্দীর। জানি এই অপেক্ষা শেষ হবে আজ অথবা কাল। তুমি আসবে, আসতে তোমাকে হবেই। থাকুক না কেন পথে অসংখ্য বাধা আর বিঘ্নের দেয়াল, আস্থা রেখো আমার ওপরে, আর ভালোবাসার সমস্ত প্রতিকূলতায় আমি তোমার ভরসা হব। পাশেই পাবে আমাকে, ছায়ার মতো অথবা তার চেয়েও বিশ্বস্ত। পৃথিবীর সবচেয়ে গভীর ও দৃঢ় বন্ধন আমাদের। আমি জানি তুমি আমার ডাক অপেক্ষা করতে পারবে না, পারো না নিজের ভিতরের আকুলতাকে অস্বীকার করতে। তাই যত দেরি হোক তুমি একদিন আসবে, আমি অপেক্ষা করব তোমার ওই জন্য।